একটু হাই হ্যালো।
হাই হাই।
আর তুমি কেমন আছো বলো?
ভালো।
উজ্জ্বলদার সঙ্গে তো তোমার ভিডিও প্রচুর দেখি, যাই হোক খুব ভালো লাগে। তো গাইস এখন যাকে দেখতে পাচ্ছ আর কি, অ্যালবামে কাজ করে, ভালো আছো? আর তোমার এই পর্যন্ত কি কি গান তোমার হিট গেছে? ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
ফার্স্ট টাইম তোমাকে দেখলাম আর কি, অর্ধাঙ্গিনীকে এভাবে খাওয়াইতে লাগে ভালোবাসা যেটা আর কি। তো যাই হোক আমরাও শিখতে আসি, জিনিসটা খুব ভালো। Hey guys, welcome to my new video. তো আজকে ফাইনালি হচ্ছে কুড়ি তারিখ। তো যেখানে যাওয়ার আমাদের প্রোগ্রামটা ছিল আর কি, যে উজ্জ্বল বং মিডিয়া, তারপর হচ্ছে আমাদের প্রীতি, আরও অনেকেই আসবে। তার সাথে যে আমরা যে কাকু, তাই যে কাকিমা যে রেডি এখনো, বাবা চশমা টশমা দিয়ে একদম ম্যাডাম ম্যাডাম হয়ে যাচ্ছে আর কি।
একদম রেডি।
তো যাই হোক, মানে চশমাটা আমারই ছাড়া আর কি। যাই হোক চোখের পাওয়ার একটু বেশি বেশি করে দেখতে হবে সব কিছু আমার। তো চলো যে যাইতে থাকি সব কিছু শেয়ার করবো।
চলো।
শিলিগুড়ি জলপাইমোড় নামে আমরা নামার পর টোটো ধরে আবার হাঁটা পথ, রেল লাইন পের হয়ে দীনবন্ধু মঞ্চের দিকে আর কি। তো দেখতেই পাচ্ছ পৌঁছে গেলাম। কাকি দেখাচ্ছে যে এটা আমাদের, আর ফার্স্ট মনে হয় আমরাই আগে গিয়েছি। তারপর গিয়ে এন্ট্রি আবার রেজিস্ট্রেশন যে নাম্বারটা হয় ওটা নিয়ে আইডি কার্ডটা গলায়। সঙ্গে থাকো, অনেক কিছু রয়েছে আজকে। আজকে কিন্তু চেনা যাচ্ছে না, মনে হচ্ছে কি যে মানে কি বলে আর চায়নার লোক, চায়নার লোকদের মতো মনে হইতেছে কিন্তু সত্যি। তো গাইস আধা ঘন্টা হলো আর কি এখানে পৌঁছানোর।
আমরা একটু
তো সকাল সকাল তো কিছু খাই নাই, তো এখানে এসে যে রুটি নিয়ে নিলাম, এক টুকরো যে আপেলের মতো পেঁয়াজ, আর দেখি আর এখানে আমাদের প্রোগ্রামটা আর কি, ওই যে ওই গলির শেষ মাথাটায়। যেহেতু প্রোগ্রামটা দেড়টার দিকে হচ্ছে, একটু হালকা পাতলা খেয়ে নিই।
ছোট্ট করে একটা একটা আর কি টিফিন করে নিচ্ছি আর কি সবাই।
তো গাইস দুজন দেখো যারা মোটামুটি কাজ করছে এবং ভালো একটা জায়গায় ওরা। তো এখানে প্রথমে যে রয়েছে আমাদের সুব্রতদা মাথামা থেকে, রাজবংশী সুব্রত নামে একটা চ্যানেল, ও রাজবংশী অ্যালবাম নিয়ে কাজ করে আর কি। আর আরেক দাদা আর কি, সত্যি খুব ভালো লাগলো তোমার সঙ্গে দেখা হয়ে, কলকাতা থেকে আসে। আর কি নিয়ে কাজ করছো তুমি বললা তুমি?
হ্যাঁ, আমি সাইকেলিং ব্লগ করি গোটা ওয়েস্ট বেঙ্গল বা ওয়েস্ট বেঙ্গলের বাইরে সাইকেল নিয়ে বেরোই গোটা।
তোমার ফেসবুকে মোটামুটি কত সাবস্ক্রাইব?
ফেসবুক না, আমার ইউটিউবে করি।
ইয়া ইউটিউবে কত?
সাতাশ হাজারের কাছাকাছি আছে।
সাতাশ হাজার। তো যাই হোক ভালো জার্নি আর কি। তো আজকে তো আরো অনেকেই আসতেছে।
হ্যাঁ।
ঠিক আছে,
তো দাদাকে সাপোর্ট করো, পাশে থাকো, আর লাইক করতে কমেন্ট করতে ভুলবে না কিন্তু, সবাইকে শেয়ার করে দেবে, ঠিক আছে?
আর আজকে তো অনেক কিছু হচ্ছেই,
আজকে অনেক কিছু হচ্ছে, লাইনে থাকো না,
সঙ্গে থাকো।
পাশে থাকো, পুরোটা দেখো, ভালো লাগবে।
কাকিমার ফ্যান ফলোয়ার্সটা দেখেছো? যাই হোক বেশ ভালো আর কি। ফেসবুক থেকে কাজ করার পর অত সম্মান সত্যি একটা মানে ভালো লাগে খুব খুব। ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গেছি দীনবন্ধু মঞ্চে আর কি শিলিগুড়িতে। তো কেমন লাগতেছে বলো?
খুব ভালো লাগতেছে, এটাই খারাপ লাগতেছে সবাইকে অ্যালাউ করছে না, এটাই আর কি।
আর মানুষের ভালোবাসা, মানুষের ভালোবাসাগুলো এখন কিরকম?
মানুষের ভালোবাসা তো প্রচুর। বারো বিষয়টা ফার্স্ট মেকআপ ছিল, এটা দ্বিতীয় মেকআপ, প্রচুর ভালোবাসা পেয়েছি, যেটা তুমি নিজেও চোখে দেখেছো।
অবশ্যই অবশ্যই। তো এখানে প্রোগ্রাম সারাদিন রয়েছে, আর এটা হচ্ছে মানে গ্রাউন্ড ফ্লোরে আর কি। তারপরে যে উপরে হবে মানে তিনটে সেট আপ করেছে ওরা।
এই সামনে দিয়ে পড়ো।
সুন্দর। যাদেরকে দেখছো আর কি, মিনিমাম আমি ক্যামেরা করতে করতে হাঁপিয়ে গেছি, তার কারণ একজনের পর একজন দিদিভাইরা আসতেছে আর বলতেছে ক্যামেরা ধরো, ছবি করে দাও, ক্যামেরা ধরো আর ছবি করে দাও। কেমন আছো একটু বলো।
খুবই ভালো, তোমাদের সবাইকে পেয়ে আরো ভালো আছি।
যাই হোক,
এই যে এখন আমাদের টিফিন দিল, এখানে মনে হয় চিকেন আছে, আর এখানে মনে হয় ইয়ে আছে, ফ্রাইড রাইস আছে মনে হয়।
আর ফ্রাই ফ্রাই হ্যাঁ সঙ্গে স্যালাড দিছে।
সবাই খাচ্ছে। এই যে
তো চলো এনজয় করা যাক। গাইজ এখন আমাদের মানে ফার্স্ট রাউন্ডের যে প্রোগ্রামটা ছিল এটা শেষ। এখন আমাদের থার্ড ফ্লোরে আর কি এখন বাকিটা হবে, অ্যাওয়ার্ড ফাংশনটা এখনো হয় নাই, আর বাকি মিট আপ যেটা আর কি ওইটা ওখানে গিয়েছে। খাওয়া দাওয়া তো হয়ে গেছে নাকি? দিদিভাই ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
ফার্স্ট টাইম তোমাকে দেখলাম আর কি দুবার আর কি।
এই সেভ করো, সেভ করো।
আরেকটা হচ্ছে বারোশো মিটারে গেছিলাম, কয়েকজনকে পেলাম, আর এই যে এসে তোমাকে পেলাম। আমি ভাবতেছি কি ব্যাপার, কাকিমাকে বললাম আমি কোথায় দেখছি কোথায় দেখছি মনে পড়তেছে না।
আমি বলছি কথা বলি।
তখন কাকিমা আমাকে বলতেছে ঠিক আছে আমরা খাওয়া দাওয়াটা করি, পরে খাওয়া দাওয়া করেছো তো তোমরা থাকবে না চলে যাবা আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসছি।
আজকে থাকবো না চলে যাবা
আজকে থাকার প্ল্যান আছে। হ্যাঁ, না না, আত্মীয় আছে, আত্মীয়।
হোটেলে নাকি কোনো?
এটা মোবাইল কই?
কেমন আছো বলো?
ভালো।
উজ্জ্বলদার সঙ্গে তো তোমার ভিডিও প্রচুর দেখি, যাই হোক খুব ভালো লাগে। আর অনেক ট্যুর করেছো, কয়দিন আগে তো রাম মন্দির অনেক কিছু গিয়েছো আর কি সব।
না, রাম মন্দির যাওয়া হয়নি, প্রয়াগরাজ গিয়েছি।
ও মানে ইয়েটা কি বলে, হ্যাঁ হ্যাঁ ওটা গিয়েছো।
কারণ কি, রাম মন্দির যাইতাম, প্রয়াগরাজে যাওয়ার পরে যে যা ভিড় ছিল, আমরা যেদিন গিয়েছি ওই দিন আগে রাত্রে, ওই দিন রাত্রিবেলা যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সবাই তো শুনছো, তো সব জায়গায় নাকাবন্দি করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ শুনছি এটা। ও আচ্ছা, তোমাদের ধামালাটা আর কি থাকছে স্পেশাল জানি দেখলাম যেটা আর কি, ওটা যাই একবার গেছি আর কি ধামালাটায়, আপডেটটা হওয়ার পরে যাইনি।
ক্যান্টিনার আছে, হ্যাঁ আপডেট হয়েছে, ক্যান্টিনার আছে, আমার লাড্ডায় খুব সুন্দর ক্যান্টিনার আছে। আর এখন ওদের ভিউটা খুব ভালো লাগে, সবাই যাবেন।
এক্সট্রা তো অনেক কিছু দিয়েছে নাকি?
হ্যাঁ, অনেক অনেক কিছু আছে। দিদি ভাই কিছু লাগে না আমাদের, দিদি ভাই।
ও ভালো আছো? তোমার দিদি দাদা হয় নাকি তোমার? নিজের দাদা? আচ্ছা আচ্ছা, তো একটু হাই হ্যালো করে দাও। তুমি কি কাজ করো নাকি? কি নিয়ে কাজ করো? ও হ্যাঁ দেখেছি মেকআপের মধ্যে না। হ্যাঁ ঠিক ঠিক। আচ্ছা
গাইস, তো এখন আমাদের এখন আবার দেবে এখন, তো এখন প্রোগ্রাম শেষ পর্বে চলে আসছে প্রায়। এখান আবার দিলেই এখন প্রোগ্রাম প্রায় শেষের দিকে শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে দেখো অনেকেই এখন আছে এখন অ্যাওয়ার্ড নেওয়ার জন্য। তো আর এখন বলো তুমি কিছু বলো।
এখন তো গাইস এখন যাকে দেখতে পাচ্ছ আর কি অ্যালবামে কাজ করে, ভালো আছো? আর তোমার এই পর্যন্ত কি কি গান তোমার হিট গেছে?
ভালো আছি। এখন তো অনেকগুলোই গান আছে, আর ওটা গানগুলো আছে।
একটা শুনে দাও মানুষ, মানে আমরাও যাই হোক আমরা ইউটিউবে সার্চ করে মানুষকে বলবো দেখার জন্য, তারপর তো হবেই আর কি। যেহেতু আমার এই যে একজন যে আমাদের ইউটিউবার একজন, ও যেহেতু অ্যালবামে কাজ করছে আর কি, তো আমরাও সেরকম করে দেখি, মানে চিন্তা ভাবনা চলছে আর কি।
দুর্গাপুজোর গান আছে ডিআর মিউজিকে, ডিআর মিউজিকে দু তিনটে গান আছে।
ওখানে গেলেই দেখতে পাবে।
ও না, এখন টাইম সরাসরি।
ও আচ্ছা আচ্ছা, তাই ভালো আছে তো? হ্যালো, হ্যাঁ দিচ্ছি আমি তোমারটা দিচ্ছি, এদিকে এদিকে দেখো। তো গাইস ফাইনালি আমাদের যে প্রোগ্রামটার জন্য এখানে আসা হয়েছিল তো শেষ হলো। তো কাকিমা কেমন বলো আজকে দিনটা কেমন ছিল?
খুব ভালো লাগছে, কি বলবো, এই যে দেখো ভালোবাসার ফল, ফেসবুক থেকে এটাই ভালোবাসার ফল পাওয়া যায়, এটুকুই বলবো।
তো যাই হোক, এটা ভিডিওটা এখানে এন্ড করছি, আর করবো না।
আমারটা কই? আমারটা।